ছাত্রছাত্রীদের ক্যারিয়ার কাউন্সিলিংয়ের পাশাপাশি গোটা রাজ্যের ভালো শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে নিয়ে আয়োজন করা হয় এই শিক্ষা মেলা। এদিন রবীন্দ্র সদনে Murshidabad জেলার বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষকদের উদ্যোগে ছাত্রছাত্রীদের ক্যারিয়ারের কথা চিন্তাভাবনা করে এই শিক্ষা মেলার আয়োজন করা হয়। এই শিক্ষা মেলার বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের সঠিক পথ প্রদর্শন করার জন্য এসেছিলেন বিশেষজ্ঞরা। ছাত্রছাত্রীরা জানান, এই মেলার আয়োজনের ফলে তারা অনেকটাই উপকৃত হবেন, তাদের ভবিষ্যৎ জীবনে পথ চলতে সুবিধা হবে। শিক্ষকদের মিলিত এই উদ্যোগকে ছাত্রছাত্রী সহ অভিভাবকেরা এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। শিক্ষা মেলার উদ্যোগের বিষয়ে উদ্যোক্তা Murshidabad জেলা সম্পাদক নিবিড় কৃষ্ণ ঘোষ কি বলেছেন শুনুন।
অ্যাকচুয়ালি আমরা এডুকেশন ফেয়ারটা করেছি, আমরা প্রধান শিক্ষকদের সংগঠন Advance Society for Headmasters and Headmistresses, আমাদের Murshidabad জেলায় এবং গোটা রাজ্যে বিভিন্ন বিষয় নিয়ে আমরা কাজ করি। বিশেষ করে সামাজিক কাজ বলতে যেগুলো বোঝায়, করোনার সময় আমরা কাজ করেছি, আয়লার সময় আমরা কাজ করেছি এবং মেধাবী দুস্থ ছাত্রছাত্রীদের যে যাতে পড়াশোনা করতে পারে সেই জন্য উড়ান বলে আমাদের একটা কর্মসূচি আছে, যেখানে আমরা বিনামূল্যে তাদেরকে প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করি। কিন্তু আমরা আমাদের জেলায় ভেবেছিলাম যে ছাত্রছাত্রীদের মধ্যে কেরিয়ার কাউন্সিলিংয়ের পশ্চিমবঙ্গ সরকার থেকে যে উদ্যোগের কথা বলা হয়েছে, আমরা যেটা বিদ্যালয় স্তরে নিচ্ছি, প্রতিনিয়ত করার চেষ্টা করছি, সেটা সঠিকভাবে বাস্তবায়িত করা যাচ্ছে না শ্রেণীকক্ষের অভ্যন্তরে। ছাত্রছাত্রীরা করোনার পর কেন পড়বো, পড়ে কি হবে, এই হতাশায় ভুগছে। সামাজিক বিভিন্ন কারণ তো আছেই। তো আমাদের মনে হয়েছিল যে ছাত্রছাত্রীদের কেরিয়ার কাউন্সিলিংয়ের পাশাপাশি গোটা রাজ্যের ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠানকে নিয়ে যদি আমরা একটা মেলার আয়োজন করি শিক্ষা মেলার নামে, যেখানে ছাত্রছাত্রী, অভিভাবক এবং একজন নোডাল টিচার হেডমাস্টারমশাইরা আসবেন, মেলাগুলোতে দেখবেন কি নিয়ে পড়াশোনা করলে কি ধরনের চাকরির সুযোগ আছে এবং সেইটা পড়তে গেলে কি শিক্ষাগত যোগ্যতা লাগে এবং কি ধরনের খরচ খরচা আছে, সমস্ত বিষয়টা নিয়ে আমরা এই পরিকল্পনাটা করেছিলাম। এটা খুব ঝুঁকিপূর্ণ কাজ, কেননা এখানে আমরা প্রায় 100টা শিক্ষা প্রতিষ্ঠান থেকে অংশগ্রহণ করেছে। আবহাওয়া দুর্যোগ সেটাকে আমরা দূর করেছি, আমরা খুব সংগঠিতভাবে কাজটা করেছিলাম। ফলে আমাদের সংগঠিত প্রধান শিক্ষক শিক্ষিকারা গরমের ছুটিতে কোথাও বেড়াতে যাননি এই কাজটা করবেন বলে। অন্যান্য শিক্ষক বা প্রধান শিক্ষকরা যা করে, আমরা কিন্তু করিনি। আমরা এই মেলাটাকে সাফল্যমণ্ডিত করবার জন্য প্রত্যেকটা হেডমাস্টারমশাই অক্লান্ত পরিশ্রম করেছেন এবং তাদের স্কুলের শিক্ষক শিক্ষিকারা এসেছেন, ছাত্রছাত্রীরা এসেছে। যে ছাত্রছাত্রীদের শ্রেণীকক্ষে পাওয়া যায় না, গরমের ছুটির মধ্যে এই যে যুগান্তকারী পদক্ষেপ আমরা নিয়েছি এবং যেখানে প্রায় 800-র ওপর, মানে মোট 2000 ছাত্রছাত্রী যোগদান করেছে এই মেলাতে, এইটা আমরা মনে করি যে এটা শিক্ষার ক্ষেত্রে জেলার হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের ক্ষেত্রে একটা যুগান্তকারী ভূমিকা গ্রহণ করতে পারে। কেননা এই মাস্টারমশাইরা আবার স্কুলে যাবেন, স্কুলে গিয়ে আবার এডুকেশন কাউন্সিলিং করবেন এবং ছাত্রছাত্রীরা গল্প করবে যে এইটা নিয়ে পড়লে এটা হয়। ফলে কেন পড়বো এই প্রশ্নের মুখোমুখি যেন আমাদের পড়তে না হয়, সেই জন্যই আমাদের এই উদ্যোগ।
কতগুলো স্টল হয়েছে?
আমাদের এখানে 27টা মতো স্টল আসার কথা ছিল, দুটো স্টল আসেনি, ফলে আমাদের 25টা মতো স্টল হয়েছে।
আমাদের দেখা যায় যে অনেক মেধাবী ছাত্রছাত্রী আছে সেখানে।
হ্যাঁ, তাদের জন্য স্কলারশিপের ব্যবস্থাও আছে।
হ্যাঁ,
ব্রেনওয়্যার ইউনিভার্সিটি এসছেন, তাদের বিভিন্ন বিষয় আছে যেখানে স্কলারশিপ মেধাবী ছাত্রছাত্রীদের।
স্টুডেন্ট ক্রেডিট কার্ড আছে।
বাঙ্গালোর থেকে অ্যালায়েন্স ইউনিভার্সিটি এসছে, সিকম ইউনিভার্সিটি এসছে এবং ফার্মাসিউটিক্যাল, বেঙ্গল ফার্মাসিউটিক্যালস আছে। আমাদের এখানে বিভিন্ন nursing college, Manmohini nursing college, Berhampur nursing college, বিভিন্ন নার্সিং কলেজ এসছে এবং মোনার্ক আর্ট এডুকেশন এসছে, Kingston university college of institution এসছে। ফলে এদের যে বিভিন্ন ধারায় শিক্ষা, বিভিন্ন ক্ষেত্রে কোথাও ছবি আঁকা নিয়ে পড়াশোনা করে উন্নতি করা যায়, এগ্রিকালচার নিয়ে করা যায়, নানাবিধ ক্ষেত্রগুলোকে আমরা স্পর্শ করেছি।
কেমন সাড়া পাচ্ছেন ছাত্র?
দুর্দান্ত, অভূতপূর্ব। এই মেলা গোটা রাজ্যের কোনো শিক্ষক সংগঠনই করেনি, আমরা করেছি পুরো অলাভজনক দৃষ্টিভঙ্গি থেকে একদমই।
কতদিন এটা চলবে? এটা কতদিনের মেলা?
আরেকবার বলুন,
কতদিনের?
কতদিন?
একদিনে। আমরা এবছর একদিনের মেলা।
একদিনে। কি নাম আপনার?
নিবিড় কৃষ্ণ ঘোষ, জেলা সম্পাদক, ASFHM Murshidabad.
পাশাপাশি প্রধান শিক্ষক কি বলেছেন শোনাবো।
আর সংক্ষেপে ছোট্ট করে কি বলবেন আজকে?
প্রধান শিক্ষক শিক্ষিকা হিসেবে আমরা যখন স্কুলে গিয়ে কাজ করি, আমাদের যেটা সবথেকে খারাপ লাগে, আমাদের ছাত্রীরা কম বয়সে মা হয়ে যাচ্ছে, অপুষ্ট মা হচ্ছেন তারা। সমাজে এর জন্য একটা প্রচণ্ড ক্ষতিকর বিষয় আছে। আর আমাদের ছাত্ররা হারিয়ে যাচ্ছে স্কুলের গণ্ডি পেরোনোর আগেই। আমরা নাকি মুর্শিদাবাদ জেলা পরিযায়ী শ্রমিক শুধু সরবরাহ করি, কিন্তু আমাদের আজকের এই মেলায় যে সমস্ত ছাত্রছাত্রীরা এসেছে, যে সমস্ত অভিভাবকরা এসেছেন, আমরা প্রধান শিক্ষক শিক্ষিকারা মিলে তাদেরকে এটা বুঝিয়েছি যে আমরা চাই, আমাদের এই মেলার প্রধান উদ্দেশ্য হচ্ছে যে আগামী 2047 সালে যখন আমরা ভারতবাসীরা স্থির করছি যে আমাদের দেশ উন্নয়নশীল থেকে উন্নত দেশ হবে, তখন আজ থেকে 22 বছর পরে আজকের এই 18 বছরের তরুণ তরুণীরা হবে 40 বছরের। আমরা চাই তারা প্রত্যেকে একজন করে স্কিল্ড হিউম্যান বিং হয়ে উঠে দেশ গঠনের জন্য, সমাজ গঠনের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তারা হারিয়ে যাবে না এবং নিজের পায়ে সুপ্রতিষ্ঠিত থেকে মাথা উঁচু করে বাঁচবে। এটাই আমাদের এই মেলার অনুপ্রেরণা। এবং এই মেলায় এই জন্য যদি আমাদের ছাত্রদের আমরা পথনির্দেশ করতে পারি, তাহলেই আমাদের এই মেলার সাফল্য আমরা মনে করব।
কি নাম?
আমার নাম প্রদীপ কুমার রায়। আমি এই শিক্ষা মেলা এবং ক্যারিয়ার কাউন্সিল 2025-এর কনভেনার। আমি অমৃতকুণ্ড কৃষ্ণকামিনী বিদ্যা মন্দিরের প্রধান শিক্ষক।
Thank you.
ধন্যবাদ।
এডুকেশন ফেয়ারের আসা ছাত্রী প্রিয়াঙ্কা দাস কি বলেছেন শুনবো।
এতগুলো কোর্স সম্পর্কে জানতে পারলাম, প্লাস অনেক অনেক নতুন নতুন মানে দিক আলোকপাত হলো আমাদের সামনে। তো সত্যি ভালো লাগছে এখানে এসে।
কোন কোন ক্লাসে পড়ো?
আমি উচ্চ মাধ্যমিক দিলাম,
কি ভাবনা রয়েছে?
ভাবছি এক গ্র্যাজুয়েশন করবো, তার পাশাপাশি কোনো একটা কোর্স করবো। বাড়ি গিয়ে চিন্তা ভাবনা করি এগুলো নিয়ে। এখন
এখানে তো এত স্টল দেখলে, কোনটা বেশি ভালো লাগে?
সবগুলোই ভালো লাগলো, নার্সিং, ITI অনেকগুলো ভালো লাগলো।
ইচ্ছা কি রয়েছে?
ইচ্ছে আছে গ্র্যাজুয়েশন করার সঙ্গে সঙ্গে নার্সিং বা দেখি এখন আলোচনা করবো আর একটু বাড়ি গিয়ে।
কোন স্কুল?
Jangipur high school.
তোমার নাম?
Priyanka Das. Thank.
দ্বাদশ শ্রেণীর ছাত্রী মণিকর্ণিকা সাহা কি বলেছেন জানুন।
আমি এখন 12-এ পড়ছি সায়েন্স স্ট্রিম থেকে। আমার ভবিষ্যতে নিট নিয়ে এগোনোর ইচ্ছা আছে, আর ডাক্তার হওয়ার স্বপ্ন আছে অবশ্যই। অ্যান্ড এই আর কি। আর এরকম কেরিয়ার কাউন্সিলিং প্রোগ্রামে আমার ফার্স্ট টাইম, মানে এইরকম কখনো আমি আগে দেখিনি, সো আমার খুবই ভালো লাগছে। আর প্রত্যেকটা স্টলই আমার জন্য খুব হেল্পফুল। তো সব মিলিয়ে আমি খুব আনন্দ পেয়েছি। অনেকগুলো, এছাড়াও নিট বাদ দিয়েও আরও কত রকমের কোর্স হয়, বিটেক ইন কম্পিউটার সায়েন্স বাদ দিয়েও বিটেক যে আর কত রকমের সাবজেক্টের মধ্যে দিয়ে হয়, তারপরে এছাড়াও বিবিএ, বিসিএ এগুলো যে কত রকমভাবে করা যায়, এতগুলো যে কলেজেস আছে সেগুলো সম্পর্কে আমি জানতে পারলাম। আমি অনেক তথ্য সমৃদ্ধ হয়েছি।
কিসে কিসে পড়ো?
আমি ক্লাস 12-এ পড়ছি,
কোন স্কুল?
আর জঙ্গিপুর হাই স্কুল।
নাম?
তোমার নাম?
মণিকর্ণিকা সিং।
কোন স্কুল?
শিক্ষক সংগঠনের জেলা সম্পাদক মোহাম্মদ কবির কি বলতে চেয়েছেন জানবো।
Murshidabad জেলা ইউনিট। আমাদের মেলার উদ্দেশ্য লক্ষ্য এটা সম্পূর্ণটাই প্রায় আমাদের সম্পাদক বলেছেন। শুধু আমি আর একবার ওটা পুনরাবৃত্তি না করে কিছু কথা সংযোজন করছি। সেটা হচ্ছে ASFHM, অর্থাৎ advance society for headmasters and headmistresses. এটা একটা সম্পূর্ণ অদলীয়, অরাজনৈতিক, সর্বসংস্কার মুক্ত একটা প্রধান শিক্ষক শিক্ষিকাদের, হাই স্কুল এবং হাই মাদ্রাসার প্রধান শিক্ষক শিক্ষিকাদের সংগঠন। এরা আমাদের শিক্ষকদের যে বেতন বঞ্চনা থেকে শুরু করে আমাদের সমাজ কল্যাণ এবং সবশেষে ছাত্র কল্যাণ নিয়ে সব ক্ষেত্রেই কাজকর্ম করে। আজকে আমরা যেটা করছি এটা মূলত আমাদের ছাত্র কল্যাণের জন্য। সম্পাদক বলেছেন যে সারা জেলায় এমনকি রাজ্যেও এমন কোনো শিক্ষক সংগঠন নেই যে তারা শুধু দলীয় কাজকর্ম নিয়েই ব্যস্ত থাকে, কিন্তু ছাত্রছাত্রীদের নিয়ে একটা কেরিয়ার কাউন্সেলিং করব, তাদের একটা দিশা দেখাবো, তাদের এসে ভবিষ্যতে তারা নিজের পায়ে দাঁড়াতে পারে এইরকম একটা ব্যবস্থা আমরা করে দেবো, এইরকম লক্ষ্য বা উদ্দেশ্য কোনো সংগঠন নেই বলে আমাদের মনে হয়। আর বর্তমানে যা ছেলেদের চাকরি বাকরির অবস্থা, জেনারেল এডুকেশন পড়ে তারা নিজের পায়ে দাঁড়াতে পারছে না, তাই তারা কিছু বৃত্তিমূলক শিক্ষা যেমন আর্ট এডুকেশন, নার্সিং কলেজ, এখানে পলিটেকনিক কলেজ, এছাড়া সিকম মেরিন ইউনিভার্সিটি, এরকম বিভিন্ন ব্রেনওয়্যার যারা এসেছেন তাদের কাছে কিভাবে এই বৃত্তিমূলক শিক্ষা শিক্ষায় শিক্ষিত হয়ে ভবিষ্যতে নিজের পায়ে দাঁড়াতে পারে, এইটাই মূলত আমাদের লক্ষ্য। সেই APJ Abdul Kalam, doctor APJ Abdul Kalam, প্রাক্তন ভারতের রাষ্ট্রপতি, তিনি যেটা বলেছিলেন যে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে তোমরা যেটা ঘুমিয়ে ঘুমিয়ে দেখো সেটা স্বপ্ন নয়, সেটাই স্বপ্ন যেটা তোমাদের ঘুমোতে দেয় না। তাদের ছাত্রছাত্রীদের না ঘুমিয়ে যারা স্বপ্ন দেখতে পারে ভবিষ্যতের, সে উদ্দেশ্যেই আজকে আমাদের এই মেলার আয়োজন। সকলকে ধন্যবাদ, নমস্কার।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ কবির, আমি জেলা সম্পাদক ASFHM Murshidabad, প্রধান শিক্ষক লালবাগ গুধিয়া হাই স্কুল।
সর্বোপরি Murshidabad নার্সিং ইনস্টিটিউট ও টেগার নার্সিং ইনস্টিটিউট থেকে আসা কর্মকর্তা কি বলেছেন জেনে নেওয়া যাক।
আজকে এডুকেশন ফেয়ার আপনারা করছেন, কি কি ফেসিলিটি আছে এবং কি কেমন রেসপন্স পাচ্ছেন?
আচ্ছা, আমরা অ্যাকচুয়ালি এসেছি হচ্ছে আমরা Murshidabad নার্সিং ইনস্টিটিউট এবং রবীন্দ্রনাথ ঠাকুর নার্সিং ইনস্টিটিউট থেকে। যেটা আমাদের হচ্ছে Murshidabad নার্সিং ইনস্টিটিউটটা হচ্ছে ছেলেদের জন্য মেল কলেজ, আর রবীন্দ্রনাথ ঠাকুর নার্সিং ইনস্টিটিউট হচ্ছে কি নার্সিং মেয়েদের জন্য। তো এখানে এসে আমাদের যেটা মানে এখানে অনেকই কলেজ এসেছে শুধুমাত্র প্রফেশনাল কোর্সের জন্য, নার্সিং আছে, ফার্মাসি, তারপর ধরুন ইঞ্জিনিয়ারিং, সমস্ত রকম স্টুডেন্টরা এখানে আসছে। মোটামুটি ভালো রেসপন্স পাচ্ছি, বিশেষ করে মেয়েদের কাছ থেকে আমরা যেটা মানে নার্সিং পড়ার ওদের যে চাহিদা, বা এখন নতুন যেটা নতুন বলতে মোটামুটি ধরুন 3 বছর থেকে যেটা ছেলেদেরও নার্সিং কোর্স শুরু হয়েছে, তো ছেলেরাও মানে হেলথ সেক্টরের দিকে আসতে চাইছে এখন, কারণ এখন যেহেতু একটা মানে জেনারেল কোর্সে সেরকমভাবে কিছু ইয়ে পাওয়া যায় না, মানে খুব ফোকাস করলেও মানে একটা ফিউচার নিয়ে আমাদেরকে মানে পরে ভাবতে হবে। কিন্তু এখন আমাদের প্রফেশনাল কোর্স একটা যদি নেই বা কোনো কিছু মানে হেলথ রিলেটেড কোনো যদি কোর্স আমরা যদি করি, তাহলে সেখান থেকে আমরা মানে পরে আমাদের ফিউচারটাকে আমরা সিকিউর করতে পারছি। তো সেক্ষেত্রে আমাদের এখানে স্টুডেন্টরা যারা এসছে, তো সেখান থেকে আমরা মানে একটা পজিটিভ রেসপন্স পাচ্ছি মোটামুটিভাবে ভালোভাবে।
কি নাম আপনার?
আমার নাম পলাশ জানা, আমি Murshidabad নার্সিং ইনস্টিটিউটের মানে নার্সিং টিউটর।
আর একটা প্রশ্ন আমি করবো যে অনেক গরিব দুস্থ পরিবার আছে যাদের মেয়েদের নার্সিং করানোর ইচ্ছা থাকলেও করতে পারছে না।
মেধা আছে কিন্তু অর্থ নেই, সেক্ষেত্রে আপনারা কি?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই, ওখানে আমাদের নার্সিং কোর্সে ভর্তি হলে বিএসসি যদি করে তাহলে পার ইয়ারে 60,000 টাকা করে স্কলারশিপ পাওয়া যায়, যেটা হচ্ছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ। তো সেখানে আপনি 4 বছরের মধ্যে মানে টোটাল আপনি তাহলে 2,40,000 পাচ্ছেন। আর জিএনএমের জন্য হচ্ছে যে 18,000 টাকা করে। তা বাদেও যারা হচ্ছে গরিব দুস্থ যারা আছে তাদের জন্য আমাদের কলেজে ডিরেক্ট অ্যাডমিশন হলে তাদের জন্য কিছুটা ফিজ কনসেশনও করা হয়, মানে তার মেরিট দেখে বা কিছুটা দেখে সেটা দেখে। তা বাদেও আমাদের স্টুডেন্ট ক্রেডিট কার্ড ফেসিলিটি আছে, তো স্টুডেন্টরা পুরোপুরিভাবে লোন নিয়ে মানে অ্যাডমিশান নিয়ে যখন ও জব করবে তারপরে আস্তে আস্তে করে ক্রেডিট কার্ড মানে লোনটাকে শোধ করতে পারে। তো আমাদের স্কলারশিপের ফেসিলিটিও আছে, স্টুডেন্ট ক্রেডিট কার্ডও আমাদের আছে। আর হচ্ছে যেটা হচ্ছে আমাদের স্টুডেন্টের মেরিট অনুযায়ী ফিস কিছুটা আমরা ডিডাক্ট করে দিই ওখান থেকে।
ক্রেডিট কার্ডের ফেসিলিটিকে আপনারাই করিয়ে দেন?
ওরা আমরা কলেজ থেকে আমরা প্রসেসিং করিয়ে দেবো, মানে স্টুডেন্ট কলেজে অ্যাডমিশান নিলে যা প্রসেস আছে ওটা আমরা কলেজ থেকেই করিয়ে দেবো স্টুডেন্টকে।
Thank you.
ওকে।
তবে এই জাতীয় অনুষ্ঠান যে আগামী দিনে ছাত্রছাত্রীদের নিজের পায়ে দাঁড়াতে সহায়ক হবে তা চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। মুর্শিদাবাদের শিক্ষা মেলা ঘুরে রথিন সিংহ রায়ের রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।